ডেঙ্গু রোগী ডেঙ্গু রোগীদের বেলায় অনেকেই প্লাটিলেট কমে গেলেই খুব ভয় পেয়ে যায়। ডেঙ্গু আমরা জানি মূলত তিন ধরনের ডেঙ্গু আমাদের দেশে আছে: ক্লাসিক্যাল ডেঙ্গু, হিমোরেজিক ডেঙ্গু এবং dengue shock syndrome. Classical dengue সাধারণত সাধারণ সর্দি জ্বরের মতো হয়েই রোগী ভালো হয়ে যায়, এটা মারাত্মক আকার ধারণ করে না। হিমোরেজিক ডেঙ্গু যেটা, এটা প্লাটিলেট কমে যে রক্তক্ষরণ হয় এবং রক্তক্ষরণের কারণে রোগীর অসুবিধা সৃষ্টি হয়ে থাকে। সবচেয়ে বেশি যেটা মারাত্মক সেটা হলো ডেঙ্গু শক সিনড্রোম। সাধারণত যে রোগীগুলি হাসপাতালে বেশি অসুস্থ হয় এবং কখনো কখনো দুর্ভাগ্যক্রমে মৃত্যুবরণও করে, তা হলো ডেঙ্গু শক সিনড্রোমে। প্লাটিলেট কমে যাওয়ার চেয়েও ডেঙ্গু শক সিনড্রোম যেটা, এটা মারাত্মক। এটা আসলে কি? ডেঙ্গু রোগীদের বেলায় প্লাজমা লিকেজ হয়, অর্থাৎ দেখা যায় যে বিভিন্ন ধরনের মিডিয়েটর রিলিজ হয় এবং মিডিয়েটর রিলিজ হওয়ার কারণে ক্যাপিলারি পারমেবিলিটি বেড়ে যায়। ক্যাপিলারি পারমেবিলিটি বেড়ে যাওয়ার কারণে ফ্লুইড লস হয় এবং ফ্লুইড লস হওয়ার কারণে আমরা রক্তে দেখি হেমাটোক্রিট নামক যে জিনিস আছে সিবিসিতে হেমাটোক্রিট, এই হেমাটোক্রিটটা বেড়ে যায়। হেমাটোক্রিট বেড়ে যাওয়ার কারণে হয় কি, ওই রোগীদের প্রেশার ফল করে, যেহেতু ফ্লুইড লস হয় প্রেশার ফল করে, প্রেশার কমে যায়। প্রেশার কমে যাওয়ার কারণে এবং হেমাটোক্রিট বেড়ে যায়, এসব কিছু মিলিয়ে সে রোগীদের শক ডেভেলপ করে, রোগী শকে চলে যায়। তখন সেই রোগীকে বাঁচানোর জন্য আমরা স্যালাইন দিয়ে থাকি, প্রেশার বাড়ানো এবং শকটাকে ওভারকাম করার জন্য স্যালাইন দিয়ে থাকি। জেনারেলি এই ডেঙ্গু শক সিনড্রোম মারাত্মক, প্লাটিলেট কমে যাওয়া যেটা তার চেয়েও মারাত্মক। প্লাটিলেট কমে গেলে সেটা অনেক বেশি কমে গেলে সমস্যা হয়, এছাড়া সমস্যা হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।